ধন্যবাদ।
হইছে, কিন্তু ওই যে মানে পা ফেলাইলে পড়াশ পড়াশ করছে, সেটাও বন্ধ হয়েছে।
সেটা করে না,
একটা কি ওই যে মানে ভয় লাগে কেমন, এই পাও লাগে তোমার গো, ইস।
সমস্যা নাই, সমস্যা নেই। মানে ব্যথাটা কমছে, আর হাঁটলে যেটা কটাস কটাস করছিল ওটা কমছে।
হ্যাঁ, কিছুটা কমছে, ওটাও কমছে একটু। ওই মানে পা ওই যে না ইয়ে তাল বাতাল হয় না, কোনো না বলে মিট পিঠে মিট ঘাও ধরছি বাবা, সেটি থাকবে।
আপনি হাঁটছেন নাকি আবার? না, হাঁটা যাবে না যে,
সবাই ভয় দেখায়, কয় হাঁটুয়ে নয়, হাঁটিস নি।
অনেকটা জায়গা দিয়েছে।
আল্লাহ দিচ্ছে তোমার হাত সব। জামি করলে হয় আল্লাহ, আজকে দেখা করি না, কালকে দেখা করে কালকে সাথে করে মানে
একটা জয়েন্ট হয়েছে, কিন্তু আর এক না আছিল তো সেটা।
এই যে মনে করো,
এই যে এখানে
মনে করো তোমার ঘর থেকে বাড়াই না, বাড়াইতে ঘপ করি সমাজ মনে করো পা মনে হয় দেয়ালে আঘাত,
বুঝতে পারছি।
সেই দিয়ে ঘাড়া হাঁড়ি ভেঙে গেছি। মানে একদিন দুই দিন দেখছি যে না এটা তো হয় না রে বাবা।
এই যে এখানে একটু ঘুরে আছে একটা, এখান তো ব্যথা লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই এটা লাগেনি এখন, আর এই এটা লাগছে, এই যে এটা তো লাগে না বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ব্যথা না, না ওটা কম না, এই হ্যাঁ ওটা ব্যথা, ওটা ব্যথা না,
হ্যাঁ, এই এটা লাগে। বুঝছি।
এটা তো একটু কম লাগে,
এই প্যাটেলাটা আপনার তিন ভাঙা দিছিল, এই বড়টা, এই ডাইরেক্ট যেটা ওইটা হয়েছে, এই ঘুরে এখনো লাগেনি।
ওটা না। খাওয়া দাওয়া আর কি, বাস্তব মুরগির ডিম খাওয়ার খায় খাওয়া যাবে,
দেশি মুরগি,
হাঁসের ডিম মুরগির ডিম আমার কি আছে খাইনি না, সজনা খাইনো অনেক কদিন সজনা খাইনো, গাছের কলা হয় ওটা ব্যথা, ওটা ব্যথা, ওটা ব্যথা, ওটা ব্যথা, ওটা ব্যথা,
হাঁস খাওয়া যাবে না। এটা লাগে না মনে হয়। ওটা লাগে না যে দেখতেছি।
হ্যাঁ ওটা ব্যথা।
হুম, এই বড়টা লাগছে।
ওটা একটু
হুম, হোক আর কয়দিন দেওয়ার কয়টা। ঠিক আছে, খাওয়ার তো কোনো ব্যতিক্রম করেন নাই না?
খাওয়া।